বাংলাদেশে যে সহিংসতা তৈরি হয়েছিল, বিশেষ করে ছাত্র হত্যা করা হয়েছে দাবি করে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব কমন্সে সেটি নিয়ে আলোচনা করতে চান এবং এর জন্য একটি আর্লি ডে মোশন ক্যাম্পেইন শুরু করেছেন ব্রিটিশ বাংলাদেশি এমপি আফসানা বেগম। এরই মধ্যে ওই ক্যাম্পেইনে 18 জন ব্রিটিশ এমপি একমত পোষণ করে তারাও সিগনেচার করেছেন। তাদের মধ্যে রয়েছেন জেরেমি করবিন, তিনি হচ্ছেন বর্তমানে সরকার দল যেটি লেবার পার্টি ছিল সেটির সাবেক লিডার। এছাড়াও অন্যান্য পার্টি যেমন গ্রিন পার্টির এমপি এলি চন্স এবং ডেমোক্রেটিক ইউনিয়নিস্ট পার্টির এমপি উইলসন, গ্রিন পার্টির কার্লা ডেনরে, লেবার পার্টির জারা সুলতানা, লেবার পার্টির মেরি ফয় সহ আরও 18 জন এমপি অলরেডি এই ক্যাম্পেনে সিগনেচার দিয়েছেন। এবং ওই মোশনে বলা হয়েছে, বাংলাদেশে এই কয়েকদিনের সহিংসতায় অনেক শিক্ষার্থী মৃত্যুবরণ করেছেন এবং আর্লি ডে মোশন যেটি, সেটির জন্য কতজন এমপির সিগনেচারের প্রয়োজন হয় সেটির ক্ষেত্রে বলা হয়েছে তার কোনো সীমা নেই। 6 থেকে 100, 200 জন, যতজন এমপি সিগনেচার করবেন তত এটি স্ট্রং হবে। এবং আর্লি ডে মোশনের জন্য কোনো নির্ধারিত দিন থাকে না বা নির্ধারিত কোনো ডেট থাকে না কখন এটি নিয়ে আলোচনা হবে। যে কোনো মুহূর্তেই এই বিষয়ে আলোচনা হতে পারে। তবে এতে যতজন ম্যাক্সিমাম এমপির সিগনেচার থাকবে সেটি তত বেশি স্ট্রং হয়। এখন পর্যন্ত সন্ধ্যা 7টা বাজে আমরা দেখেছি প্রায় 18 জন এমপি একমত হয়েছেন। তারাও বাংলাদেশে যেই ছাত্রদেরকে হত্যা করা হয়েছে সেই বিষয়টি নিয়ে ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব কমন্সে আলোচনা করতে চান। এরই মধ্যে ফরেন অফিস, মানে ব্রিটেনের ফরেন অফিসের পক্ষ থেকেও বাংলাদেশে যে ছাত্র হত্যা করা হয়েছে বা দাবি করা হচ্ছে, বা অনেকেই বলছেন বাংলাদেশে প্রায় শতাধিকের উপরে ছাত্রসহ অনেকেই মৃত্যুবরণ করেছেন, সেটি নিয়ে ব্রিটিশ সরকারের পক্ষ থেকেও একটি যে স্টেটমেন্ট ইস্যু করা হয়েছিল, সেই স্টেটমেন্টটি ইস্যু করেছিলেন under secretary parliament Catherine West. তিনি বলেছেন, বাংলাদেশে ছাত্র হত্যা করা হয়েছে, ইন্টারনেট বন্ধ ছিল এবং সেগুলো নিয়ে বাংলাদেশে যে সহিংসতা হয়েছে সেগুলো সমাধানের জন্য দাবি করেছিলেন। এর আগেও ব্রিটিশ সরকারের পক্ষ থেকে যারা ব্রিটিশ নাগরিক রয়েছেন তাদেরকে বাংলাদেশে জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ যাতে না করেন সেটির সতর্কতা জারি করা হয়েছিল। তবে আপনারা জানেন, বাংলাদেশে গত শুক্রবার থেকে সহিংসতা বেড়ে যাওয়ার কারণে শুক্রবার মধ্যরাত থেকে কারফিউ জারি করা হয়েছিল এবং এই কারফিউ এখন পর্যন্ত বলবৎ রয়েছে। এছাড়াও বাংলাদেশে কারফিউ বিভিন্ন জেলায় বিভিন্ন সময়ে এটি শিথিল করা হয়েছিল। এছাড়াও বাংলাদেশে এখন পর্যন্ত সর্বশেষ আমরা যেটি জেনেছি, প্রায় 170 জনের উপরে মানুষ প্রাণ হারিয়েছে এই আন্দোলনে।